একদম সুতপা কিন্তু একদম ঠিক কথা বলেছে। সুতপার এই কথার সাথে কিন্তু আমি একদম সহমত। কোনটা? যে কর্মফল সবাইকেই ভোগ করতে হয়। এখানে এখানে তুমি যদি ভালো কর্ম করে থাকো ভালো ফল পাবে, তুমি যদি খারাপ কর্ম করে থাকো তুমি খারাপ ফল পাবে। এখানেই তোমাকে ভুগে যেতে হবে, তোমাকে ওপরে উঠে ওপারে গিয়ে তোমাকে যে ভোগ ভোগ করতে হবে এমন নয়। তুমি এখানেই সব পেয়ে যাবে, এখানেই হিসাব হবে, এখানেই হিসাব চুকতে হবে, তারপরেই গিয়ে কিন্তু তুমি মুক্তি লাভ পাবে। বুঝতে পেরেছো? তার মানে কর্মফল আমাকে এখানেই ভোগ করতে হবে। তো এই যে কর্মফল, হঠাৎ করে কর্মফলের কথা কেন বলা হচ্ছে? কারণ ওকে নিয়ে প্রত্যেকটা মানুষ কন্ট্রোভার্সি করছে এবং বলছে যেগুলো সত্যি, মিথ্যে কিন্তু একটা কিচ্ছু বলছে না, যেগুলো সত্যি সেগুলো তুলে ধরছে। হলো, এবার আসি একটা কথাতে, সেটা কি? সেটা ব্যাপারটা হলো যে এটা বলছে সীমাদির উদ্দেশ্যে। সীমাদি বলেছিল যে সব যখন আসবাবপত্র বাড়িতে রেখে এসেছিস তাহলে শাখাটা কেন খুলে রেখে এসেছিস, আসিসনি, ওটা খুলে রাখে রেখে আসতে পারতিস। আজকে শুভদা অসুস্থ, ভীষণ পরিমাণে অসুস্থ, শ্বাস নিতে পারছে না, মানে ভীষণ ভীষণ পরিমাণে অসুস্থ আর কি। তো শুভদার অসুস্থতা কোথাও গিয়ে যেন সে রিলেট করতে পারছে যে সীমাদি তাকে শাখা খুলতে বলেছিল। সে যতই বলুক, মানে সে এখন এটা অস্বীকার করবে না, না আমি কোনো খারাপ উদ্দেশ্যে বলিনি, তবে এটা হান্ড্রেড পার্সেন্ট শিওর যে এই কথাটা ও এই উদ্দেশ্যেই বলেছে যে ওকে যখন ও যখন সুতপাকে শাখাটা খুলে আসতে বলেছিল, তার মানে সেই কর্মফলটা আজকে শুভদার উপরে বেরোচ্ছে এবং শুভদাও অসুস্থ হয়েছে সীমাদির ওই কর্মের জন্য। বুঝতে পেরেছো? কোথাও না কোথাও গিয়ে শুভ সীমাদির কুকর্ম শুভদা পাচ্ছে, এটাই ও বোঝাতে চাইলো। ভালো কথা, তুমি বলেছো এটা, তোমার এই মুহূর্তে শুভদা যেখানে মানে কি ক্রিটিক্যাল সিচুয়েশন, সেখানটা গিয়ে তোমার এই কথাটা বলেছো তুমি, এটা তো তোমার মানসিকতার পরিচয় পেয়ে গেলাম। ভালো কথা, খুব ভালো কথা। আচ্ছা, এরপরে আসি, এরপরে হচ্ছে তুমি যে আজকে কথাগুলো শুনছো তোমার ব্লগিং চ্যানেলে, তোমার যে একের পর এক একের পর এক একের পর এক নেগেটিভ কমেন্ট, এবং সেখানটায় গিয়ে মানুষে তোমাকে ধুইয়ে দিচ্ছে, সে যা পারছে তা দিয়ে ধুইয়ে দিচ্ছে, তাহলে সেটা কার কর্মফল? এটাও তোমার কর্মফল, এটাও তোমার কর্মফল। আজকে তুমি কতটা কর্ম খারাপ করেছো, যেখানে ব্লগিং চ্যানেলে ব্লগিং এর জায়গায় ব্লগিং তো দিতেই হচ্ছে, সাথে মন কি বাতও বলতে হচ্ছে, সাথে প্রমাণও দিতে হচ্ছে। তোমার আজকে কতটা দুর্দশা তুমি নিজেই দেখো যে তোমাকে আজকে প্রমাণ দিতে হচ্ছে, তোমাকে আজকে মানুষকে বোঝাতে হচ্ছে, তোমাকে আজকে বেচুর মতন মন কি বাত বলতে হচ্ছে, তোমাকে আজকে ব্লগিং চ্যানেলে কন্ট্রোভার্সি করতে হচ্ছে, তারপরে গিয়ে তোমার ভিডিও চলছে এবং ভিউজ যা হচ্ছে তার মধ্যে নাইনটি ফাইভ পার্সেন্টই নেগেটিভ কমেন্ট, এবং সেখানে তোমাকেও অনেক কিছু মানুষের দিচ্ছে। বাজে ল্যাঙ্গুয়েজ ইউজ করবো না, বুঝে নাও যেটা আমি উজ্জ্ব রাখলাম। হলো।
সেটাও তো কর্মফল। তাহলে এখানে সবাই সবার কর্মফল ভোগ করছে, তাই না? এবার তুমি যখন বললে সীমাদির ক্ষেত্রে, তা তোমার ক্ষেত্রে এটা তোমাকে মানতে হবে, এটাও আমার কর্মফল, মানতে হবে তো। যদি তুমি সত্যি সত্যি যেই কর্মফলের উপরে বিশ্বাসী, যেই কর্ম আজকে সীমাদি পাচ্ছে সেই কর্মফলের উপরে যদি তুমি বিশ্বাসী হয়ে থাকো, যে বিশ্বাসের উপরে তুমি সীমাদিকে বলছো, তাহলে সেই বিশ্বাসের উপরে তুমি সবকিছু মেনে নিচ্ছ না কেন? যে এটাও আমি কর্ম করেছি বলে আজকে আমাকে এই ফলটা ভোগ করতে হচ্ছে। তোমার মনে পড়ে? তোমার মনে পড়ে কি তুমি যেই মানুষ, যেই মানুষটা অন্য কোনো ব্লগারদের ঘরে যদি মদের বোতল দেখতে কি পরিমাণে তাকে তেড়ে ফুড়ে গিয়ে ভিডিও করতে, মনে পড়ে? আজকে সেই সেই কন্ট্রোভার্সি ক্রিয়েটার যখন ব্লগার হয়েছে এবং তার ঘরে যখন মদের বোতল ধরা পড়েছে এবং সেটা নিয়ে যখন দশটা মানুষ বলছে, তখন তোমার গায়ে লাগছে, তোমার গায়ে লাগছে, তুমি নিতে পারছো না, বুঝতে পেরেছো? আচ্ছা, তোমাদেরকে welcome করিনি না, চলো welcome করিনি। Hello friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি ভালো আছি এবং সুস্থই আছি। সে বলছে সে বলছে ওর সহ্য শক্তি অনেক, ধৈর্য শক্তি অনেক, সে এগুলো সব সহ্য করে আছে, এড়িয়ে যাচ্ছে। তোমাদের কোথাও গিয়ে মনে হলো তার সহ্য শক্তি অনেক, ধৈর্য শক্তি অনেক? না, কারণ সে তেড়ে ফুড়ে এখানে ব্লগিং চ্যানেলেও কন্ট্রোভার্সি করতে বসেছে এবং ওখানেও ও চিৎকার করতে বসেছে এবং সেখানে তার মানে ধৈর্য শক্তি যে এক বিন্দুও নেই, সহ্য শক্তি যে এক বিন্দুও নেই, সেটার প্রমাণ পাওয়া গেছে। সে নিতে পারছে না, সে সহ্য করতে পারছে না। সহ্য শক্তি যদি করতে হয়, ধৈর্য শক্তি যদি বাড়াতে হয়, এবং তার উদাহরণস্বরূপ যদি আমি কাউকে দিই, সেটা হচ্ছে ম্যান্ডি এবং সেটা হচ্ছে টিনা, যাদেরকে নিয়ে তুমিও বললে ওই দুজন ফ্ল্যাটে এসেছে বলে, আমি ফ্ল্যাটে এসেছি বলে আমার তিনজনকে মিলিয়ে ফেলো না, আমার উপরে একটু বিশ্বাস রাখো। এই বিশ্বাস, এই বিশ্বাসটা কিভাবে রাখবে, কিভাবে রাখবে? তোমার সাজগোজ, তোমার মদ্যপ অবস্থায় ঘুমিয়ে থাকা, তোমার মদের বোতল তোমাদের ঘরে পাওয়া এবং ওই ভিডিওর মধ্যে অন্য কোনো মানুষের উপস্থিতি, হাফ প্যান্ট, আমরা প্রতিটা মুহূর্তে লক্ষ্য করতে পেরেছি যেগুলো যেগুলো সেগুলো নিয়ে যখন কথা বলছি দর্শকদের মনে প্রশ্ন উঠবে, বিশ্বাস তো এখানে এরকম করে আসতে পারে না। দেখো, গুটি কয়েক মানুষ যে তোমাকে ভালোবাসে সেটা তো অস্বীকার করতে পারবো না, অবশ্যই ভালোবাসে। তাদের চোখে মানে কি বল, বিশ্বাসের একটা পট্টি পড়ে রেখেছো তোমরা, তো তুমি অবশ্য সেটাও একদিন না একদিন নেমে যাবে। বহু মানুষের ক্ষেত্রে নেমে গেছে, আরো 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 নামবে, বুঝতে পেরেছো? এবার বলি, তুমি কি বলছো যে ম্যান্ডি শুধরে নিয়েছে নিজেকে, টিনা কিন্তু এখনো শুধরাতে পারিনি। আমাকে টিনার সাথে গুলিয়ে ফেলো না, আমাকে টিনার সাথে গুলিয়ে ফেলো না। দেখো না, একটু দেখো। প্রথমত কথা, তুমি প্রথম দিন যখন ব্লগিং শুরু করেছিলে তখন তুমি বলেছিলে আমি এখানে এসেছি তার মানে এটা নয় যে টিনার মতন দুপুরবেলা করে ঘুমের থেকে উঠবো, একটা বিশৃঙ্খলাপূর্ণ জীবনযাপন করব, এটা নয়। আচ্ছা, সেই কথা বলেছো, হয়তো পাঁচটা দিনও কমপ্লিট হয়নি ঠিকঠাক করে। দেখতে পেয়েছো তুমি কি পরিমাণে উচ্ছৃঙ্খল হয়ে গেছো, তুমি কি পরিমাণে উচ্ছৃঙ্খল হয়ে গেছো। বাড়ির থেকে বেরিয়ে এসেছো, ছাড়া গরু বাঁধা গরু ছাড়া পেলে যা হয়, বাঁধা গরু ছাড়া পেলে যা হয়, তুমি সেটা হয়েছো। ওখান থেকে বেরিয়ে আসার পরে তোমার উচ্ছৃঙ্খলা উচ্ছৃঙ্খলপনা মানে দ্বিগুণ বেড়ে গেছে। এবং তুমি বলেছিলে যে আমি টিনার মতন জীবনযাপন করব না, আমি সুন্দর জীবনযাপন করব। কদিন করতে পেরেছো? রাত দুপুর এগারোটা হয়ে যায় ননিসোনা খাওয়ার পায় না, সকালবেলা দুপুর এগারোটা হয়ে যায় ছেলে এখনো পর্যন্ত খাওয়ার পায় না, রাতে মদ্যপ অবস্থায় এমন ঘুম দাও চব্বিশ ঘন্টা টের পাও না, বিকেলবেলা ঘুমের থেকে উঠে ব্লগিং শেষ করতে বসো, বাড়িতে অন্য কোনো পুরুষের উপস্থিতি, অন্য কোনো মহিলার উপস্থিতি প্রতিটা ক্ষেত্রে দেখতে পাচ্ছি। দিনে কখন ঘুমাচ্ছ, কখন উঠছো, মানে একটা উচ্ছৃঙ্খলপূর্ণ জীবনযাপন তুমি করছো। এবং তুমি এটা আশ্বাস দিয়েছিলে যে টিনার সাথে আমাকে গুলিয়ে ফেলো না, ও যেরকম বারোটায় ঘুম থেকে উঠে উচ্ছৃঙ্খল যেরকম জীবনযাপন করে, আমি কিন্তু সেটা করব না। কিন্তু কথাটা কদিন গেল? আমি বলেছিলাম আমি বলেছিলাম হয়তো সাতটা দিন ও ভালোভাবে যাবে, বারো বছরের অভ্যাস তো, সাতটা দিন হয়তো ও ভালোভাবে কাটাতে পারে ওই অভ্যাসের জন্য। দেখো, একটা অভ্যাস যখন আমরা করে ফেলি, ওই অভ্যাসের দরুন কিন্তু আমরা আস্তে আস্তে ওইভাবেই চলতে শুরু করি। হয়তো বাড়ির থেকে বেরিয়ে এসেছি, হয়তো আধা ঘন্টা এক ঘন্টা এদিক ওদিক হতে পারে, এতটা ফারাক হতে পারে না, এতটা ফারাক হতে পারে না। কিন্তু ও পুরোপুরি ডুবে গেছে ওর, কি বলবো এটাকে কি বলে আমি ভাষায় বোঝাতে পারছি না, মানে মানে ওটাকে কি বলে, একটা মানে একটা জঘন্যতম লাইফ, মানে যেটাকে যেটা টিনাকে বলতো, আরে বলো না ওটাকে কি বলে, আচ্ছা যেটা বুঝেছে ওটাই বলে, যাই হোক। তা ওটা ওই ওই লাইফের মধ্যে ও পুরোপুরি ঢুকে গেছে, বিশৃঙ্খলাপূর্ণ একটা লাইফের মধ্যে ঢুকে গেছে, যেখানে কোনো নিয়ম অনুসারে সকালবেলা ওঠা নেই, নিয়ম অনুসারে বাসি কাপড় ছাড়া নেই, নিয়ম অনুসারে ঠাকুরকে দেওয়া নেই, নিয়ম অনুসারে বাচ্চাকে খাওয়ানো নেই, নিয়ম অনুসারে কোনো কিচ্ছু করা নেই। শুধু কি আছে? মদ খেয়ে দিনের পর দিন রাতের পর রাত শুধু ঘুমানো। আমি প্রথম শুনলাম ডিপ্রেশনে থাকলে পরে ঘুমানোর জন্য বাড়ির লোক কোনো মেয়েকে এসে, সেই বাড়ির মেয়েকে এসে হাতে মদের বোতল দিয়ে যায়। কোথায় বাদ থাকলো? কোথায় বাদ থাকলো টিনার থেকে তোমার? কোথায় বাদ থাকলো? কোথায় তোমার এবং টিনার মধ্যে যে এই মানুষগুলো বলছে না, এই যে মানুষগুলো বলছে যে না না তুমি আমাদের বিশ্বাস রেখেছো, তুমি এগিয়ে যাও, এই যাও সেই যাও, তাদেরকে বলতে চাই কোথায় বাদ থাকলো? কোথায় বাদ থাকলো ম্যান্ডির থেকে? কোথায় বাদ থাকলো টিনার থেকে?
টিনার বাবা মা যদি তোমার কথা হিসাবে, টিনার বাবা মা যদি তার মেয়েকে ব্যবহার করে থাকে শুধু টাকা পয়সার জন্য, তাহলে আজকে তোমার বাবা মাও তোমাকে ব্যবহার করছে শুধু টাকার জন্য। আজকে তোমার বাবা মাও তোমাকে ব্যবহার করছে টাকার জন্য। তোমার বা পরিবার কতটা বাজে হলে পরে একটা বোন আরেকটা বোনকে এরকম মানে মানে কি বলবো, হাই নেশাগ্রস্ত, আমি নেশায় ব্যাপারটাই বুঝি না, যাই হোক ওই লেভেলের গিয়ে একটা মদের বোতল এসে দিয়ে যেতে পারে, মদের বোতল এসে দিয়ে যেতে পারে। কতটা উচ্ছৃঙ্খল জীবনযাপন যারা করে বলে এই কাজগুলো তারা করতে পারে। এবং এই তুমি এই তুমি দিনের পর দিন অন্য মহিলাদের বলতে, এই তুমি অন্য মহিলাদেরকে নিয়ে কাটাছেড়া করতে। আজকে খুব গায়ে লাগছে, কেন শেরু বাবার খাওয়ার নিয়ে কথা বলছে, কেন তোমার পেটিকোট নিয়ে কথা বলছে, কেন তোমার দেরির থেকে ঘুম নিয়ে কথা বলছে, কেন তোমার মদ নিয়ে কথা বলছে, কেন সব কিছু নিয়ে কথা বলছে, খুব গায়ে লাগছে। একটা ফোসকা পড়ে আছে, ফোসকা পড়ছে এবং এসে তেড়ে ফুড়ে ভিডিও করছো, তেড়ে ফুড়ে ভিডিও করছো। মনে পড়ে সেই দিনগুলোর কথা যখন অন্য কণ্ঠ অন্য ব্লগারদের নিয়ে তুমি ঠিক এই ধরনের বিশ্লেষণ করতে, এই ধরনের বিশ্লেষণ করতে। তাহলে তো বলি না, ওই যে বললাম সর্বপ্রথমে যে যা যা তুমি দেবে ইউনিভার্সকে তাই তুমি রিটার্ন পাবে। আজকে তুমি যখন ব্লগার হয়েছো, তুমি বুঝতে পারছো কন্ট্রোভার্সি ক্রিয়েটার হিসেবে তুমি যারা ফেরত দিয়েছিলে দিয়েছিলে সেগুলো সেগুলো তোমার গায়ে এসে পড়ছে, সেগুলো সেগুলো তুমি উপভোগ করছো। খুব ঘুম ভালো হয়েছে তাই না? ঘুম তো ভালো হবেই, এত বড় একটা সাড়ে সাতশো গ্রামে দিয়ে গেছে, ঘুম ভালো হবে না? প্রতিদিনই কি ওটা দিয়ে যাচ্ছে একটা একটা করে, নাকি ওই একটাকেই প্রতিদিন ধরে ইউজ করছো? জানি না কতটুকু খেলে পরে কতটুকু নেশা হয় সেটা তো বলতে পারছি না, তবে আমার মনে হয় প্রতিদিনই কি এসে এসে কেউ দিয়ে যাচ্ছে, প্রতিদিনই কি ইউজ করছে ওটাকে? এবার বলতে বসো না যে আমি কোনোদিনও খাইনি, এই কথাটা কিন্তু বলতে বসো না। দীঘাতে গিয়ে তুমি এবং ফারু যে ওই জিনিসটা ইউজ করেছিলে, তুমি নিজের মুখে বলেছো যে আমি ড্যাশ বলে ছেড়ে দিয়েছো। আমরা যারা বোঝার তারা বুঝে নিয়েছি যে ওখানে কি কি হয়েছিল এবং ওখানে তোমরা যে ওইটা খেয়েছিলে সেটাও আমরা বুঝে গেছি। যারা বুঝতে চায়, যারা কন্ট্রোভার্সি করি তারা ঠিক বুঝে গেছি। তার মানে প্লিজ এই কথাটা বলে দর্শকদের আর মানে অন্ধকারে রেখো না, যারা তোমাকে ভালোবাসে না, যেদিন তারা বুঝতে পারবে যে তুমি কি পরিমাণে তাদেরকে মিথ্যে কথা বলেছো, কতটা ইমোশনস নিয়ে খেলেছো তাদের, তো সেদিনকাই কিন্তু আর মুখ ফিরবে না। আর দর্শকরা যদি একবার মুখ ফিরে চলে যায় না, সেই দর্শককে ফেরানো সম্ভব নয়, কোনো মতেই সম্ভব নয়। আরে তোমার চ্যানেলটা কতদিন এরকম কেবল তো দাঁড়াচ্ছে, এখানেই শুরুতেই তোমাকে এত গালিগালাজ শুনতে হচ্ছে, শুরুতেই এত গালিগালাজ শুনতে হচ্ছে, শুরুতেই তোমাকে নোংরা কথা শুনতে হচ্ছে, চরিত্র নিয়ে কথা শুনতে হচ্ছে। কেন শুনবে না? কেন শুনবে না? আজকে আমি ভিডিও করতে করতে মানে যখন এই যে ওয়াইটি ঘাটছিলাম তখন দেখছিলাম তখন দেখছিলাম হঠাৎ করে একটা ভিডিও এসেছে দু বছর পুরনো, দু বছর পুরনো একটা ভিডিও এসেছে যেখানে তার ভাগনা, হ্যাঁ তার ভাগনা, আমি জানি না তার ভাগনার নাম বাবান কিনা, আমি বলতে পারবো না, তবে তার ভাগনা কাজে চলে যাচ্ছে। তো বিশ্বাস করো, বিশ্বাস করো, মা হয়েও হয়তো আমি এতটা কাঁদতাম না যদি আমার ছেলে বাইরে কোনো জায়গায় কাজে যেত। আমি ভালো লাগতো আমার, আমার গর্ব হতো যে আমার ছেলে বড় হয়েছে এবং কর্মস্থানে যাচ্ছে, কর্ম করতে যাচ্ছে। ছেলেদের কর্মটাই মহান ধর্ম, প্রথম ধর্ম, সেই কাজটা করতে যাচ্ছে এবং তার জন্য তাকে অ্যাপ্রিসিয়েট করতাম এবং ঠাকুরের নাম নিয়ে দুর্গা দুর্গা বলে বলতাম যে তুমি কর্ম করে আসো, ভালো কর্ম করে আসো। চোখের জল এরকম করে ফেলতাম না। দেখে মনে হচ্ছে ওই চোখের জল ফেলে, এবং তোমার কমেন্ট বক্স দু বছর আগে কমেন্ট আছে ওখানটায় যে এরকম করে তুমি কেন কাঁদছো, এরকম করে তুমি কাঁদছো কেন, ফুপিয়ে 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 তুমি কাঁদছো, চোখ নাক মুখ লাল হয়ে গেছে, কাঁদতে কাঁদতে গলা বসে গেছে, রান্না বান্না করতে করতে মানে ভাগনার নাম নিতে নিতে তুমি থামছো না। কেন হচ্ছিল এগুলো, কেন হচ্ছিল এগুলো? ভাগনার জন্য মামির এত এত চিন্তা, এত চিন্তা যে ভাগনা চলে যাওয়া তো এত কষ্ট, এত কষ্ট একটা ভাগনা, এটা অড লাগছিল। কেন মানুষ বলবে না তোমার সাথে তোমার ভাগনার সম্পর্ক? চরিত্র তো খারাপ তুমি করেছো, তোমার বাড়ির খবর বাইরের লোক জানলো কি করে? তুমি কার সাথে কি করেছো কেন জানলো? আমি যদি ম্যান্ডির কথাটা সত্যি ধরে নিই, যদি ম্যান্ডির কথাটা সত্যি ধরে নিই, তাহলে হিসাব মিলে যাচ্ছে। ম্যান্ডি দশ বছরের ছোট বলেছিল, তুমিও দশ বছরের ছোট বলেছিলে ভাগনা তোমার থেকে। তুমি পরে ঠিক করে বলেছো যে না পাঁচ সাত ছয় সাত বছরে, কিন্তু ওই ছয় সাত বছর আর দশ বছর কোনো আহামরি উনি মানে ফারাক না, উনিশ আর বিশ, বুঝতে পেরেছো? তাহলে কিভাবে তুমি বলবে যে তোমার চরিত্র কোনো দাগ নেই? কিভাবে বলবে ওর সাথে তোমার কোনো সেই রকম সম্পর্ক নেই? কিভাবে কোন মামি বলে যে ভাগনা আমাকে খেতে এটা খেতে ভালোবাসি কিনা জিজ্ঞাসা করে, খেয়েছি কিনা জিজ্ঞাসা করে, দিনে তিনবার করে ফোন করে, নিয়ম মাফিক ফোন করে, ভাগনা মামিকে নিয়ম মাফিক ফোন করে, সকালে খেয়েছি কিনা, দুপুরে খেয়েছি কিনা, রাতে খেয়েছি কিনা, বিকেলে খেয়েছি কিনা, নিয়ম মাফিক ফোন করে। দুপুরে নাকি কথা সেই পরিমাণে হয় না, সকালে এবং বিকেলে হয়, কারণ দুপুরে ভাগনা বাড়িতে থাকে। ভাগনা যখনই ক্লাবে যায় তখনই কিন্তু মামিকে ফোন করে, যখন ক্লাবে বসে থাকে বন্ধুদের সাথে থাকে তখন। কোন ভাগনা একটা তেইশ বছরে উঠতি ছেলে, উঠতি বয়সের ছেলে, সে ক্লাবে গিয়ে বন্ধুর সাথে থাকে, গল্প করবে, আড্ডা করবে, সেই সময় বন্ধুদের মাঝখানে তার নিজের মামিকে ফোন করবে, কোন ভাগনা? এটা নিয়ে তোমাদের সন্দেহ হয়নি? দু বছর আগের ভিডিওটা গিয়ে দেখো, দু বছর আগের ভিডিওটা গিয়ে দেখো, এখনো আমার আমার হঠাৎ করে আমার ভিডিওতে চলে আসলো, মানে ওয়াইটিতে চলে আসলো, আমি দেখতে পেলাম পেলাম এবং দেখলাম ভিডিওটা।
ফুপিয়ে ফুপিয়ে কাঁদছে, ফুপিয়ে ফুপিয়ে কাঁদছে। আর রাধা কৃষ্ণের একটা ক্যালেন্ডারে দেখলাম রাধা কৃষ্ণ আছে বসা, কৃষ্ণ এবং রাধা, রাধা কৃষ্ণের ছবি কিন্তু দেখার মতন হয়। রাধা কৃষ্ণ ছবি দেখলে কিন্তু মনটা জুড়িয়ে যায়, তাই না? ও সেই কথাটা বললো। ভাগনা যেদিনকার চলে গেল, ওর ওই ফটোটার দিকে তাকিয়ে বলছে এই ছবিটা দেখলে পরে মনটা জুড়ে যায়। কেন বলো তো? কেন বলো তো? শুধু সেই দিনকার তোমার রাধা কৃষ্ণর কথা মনে পড়লো? কারণ সেটা আমাদের সমাজে আমরা প্রেমের প্রতীক হিসেবে ব্যবহার করি। রাধা কৃষ্ণের প্রেম, রাধা কৃষ্ণের প্রেম। রাধা কিন্তু কৃষ্ণের আর সম্পর্ক কিন্তু মামি এবং ভাগনার সম্পর্ক ছিল, মামি এবং ভাগনার সম্পর্ক ছিল। এটা তুমি নিশ্চয়ই জানো। তুমি অন্তর্নিহিত অর্থটা কি বলেছিলে সেদিনকার, আর কেউ বুঝুক না বুঝুক, ভালো মতন কিন্তু কিছু দর্শক এবং আমি বুঝতে পেরেছি, আমি বুঝতে পেরেছি সেদিনকার ওই ক্যালেন্ডার দেখে তুমি কি বোঝাতে চেয়েছিলে। আর ওই মাংস দেখে তুমি মাংস রান্না করতে করতে যে ভাগনার মুখটা ওখানে দেখতে পাচ্ছিলে, মানে ভাগনা ওই মাংসটা খাবে, ওর জন্য রান্না করতাম, মানে আমি এগুলো দেখে রীতিমতন অবাক। ভাগনা আর মামির সম্পর্ক আমি জানি, আমি জানি আমাদের এখানটায় মা এবং ছেলের সম্পর্ক হয়। কোনো ভাগনা কোনো মামিকে প্রতিনিয়ত তিন বেলা করে খোঁজ নেয় না, কোনো হতেই পারে না। কিসের সম্পর্ক? মামার সাথে সম্পর্ক, ঠাকুমার সাথে, দিদার সাথে সম্পর্ক, দাদুর সাথে সম্পর্ক। মামি, হ্যাঁ অবশ্যই মামিকে আমি ভালোবাসবো, শ্রদ্ধা করব, কিন্তু সেটা টাইম কত থাকবে? হয়তো সপ্তাহে একদিন বা মামির সাথে যখন গেলাম হাই হ্যালো করলাম, মামির পাশে বসলাম, দুটো গল্প করলাম। আর এইভাবে এইভাবে কন্টিনিউ প্রতিটা দিন ফোন করা এবং ভাগনা চলে যাওয়াতে এই পরিমাণে কান্না, মনে হচ্ছে বয়ফ্রেন্ড চলে যাচ্ছে ওকে ছেড়ে, অনেক দূরে চলে যাচ্ছে, কবে দেখবো তার ঠিক নেই। এগুলো নিয়ে সন্দেহ আসবেই, মানুষ বলবেই, কেন এগুলো চোখে অড লেগেছে, এগুলো চোখে অড লেগেছে, বুঝতে পেরেছো? এবং যখন নিতে পারো না, যখন নিতে পারো না তাহলে কেন মিথ্যে কথা বলতে বসছো যে তোমরা যাই বলো বলো আমি ঘন্টা ফারাক পরে সবাইকে একদম সরে দিলাম, একদম আমার কোনো ফারাকই পড়ে না, কেন বলতে বসছো? তুমি তো তোমার ফারাক পড়ে, তোমার কষ্ট হচ্ছে, তুমি বুঝতে পারছো যে আমি যে মিথ্যে কথা বলে ব্লগিং চ্যানেলটা চালানোর চেষ্টা করছিলাম সেটা ধরা পড়ে যাচ্ছে। আমার চ্যানেল মানুষের দুটো ভালো কথা বলে পাঁচটা নেগেটিভ কথা বলছে, সেটা তোমার ফারাক পড়ছে, সত্যিগুলো মানুষ দেখতে পাচ্ছে, আয়নার মতন পরিষ্কার হয়ে আছে সত্যগুলো। কেন আমি আজ অব্দি দেখিনি ওয়াইটিতে কোনো একটা মানুষকে ঘিরে প্রত্যেকটা মানুষ কথা বলছে, আমি আজ অব্দি দেখিনি। কেন তোমার বিরুদ্ধে কথা বলছে? কোনো একটা ক্রিয়েটার কেন তোমার পাশে নেই? হ্যাঁ স্বার্থের জন্য হলো, কেন নেই? কেন প্রত্যেকটা মানুষ জানে তুমি কি হারে মিথ্যে চারিতা করছো এবং কি হারে দর্শকদের ঠকাচ্ছ। প্লিজ এটাকে বলো না যে তোমাকে দেখে হিংসে হয়, কারোর হিংসে হয় না, কারোর হিংসে হয় না, হিংসে কারোর হয় না, তুমি বাদ দিয়ে। তুমি হিংসে করো প্রত্যেকটা ব্লগারকে এবং ব্লগারদের মতন হতে চাচ্ছ ব্লগাররা কী কী কুকীর্তি করে আজকে এই জায়গাটাতে দাঁড়িয়ে আছে সেগুলো তুমি করতে চাচ্ছ এবং দর্শকদের ইমোশনস নিয়ে খেলছো, দিনের পর দিন দর্শকদের ঠকাচ্ছ। এর বেশি কিছু না, এর বেশি কিচ্ছু না। ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।